নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ক্রাফট নিয়ে চলে এসেছি। তো আমরা দেখো ব্যাঙ্গেলসগুলো কিন্তু চুড়িগুলো আমরা ফেলে দিই। তো এই দেখো চুড়িগুলো এরকম মানে কালার চটে গেলে আমরা কি করি, চুড়িগুলোকে কিছু দরকার পড়ে না বলে আমরা এগুলোকে ফেলে দিই। তো এগুলোকে না ফেলে আমি আবার নতুন করে এগুলোকে রিউজ করে কিভাবে পরবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা দেখো পুরোটা। এগুলো দিয়ে অনেক কাজ হয়, কিন্তু এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। তো আমি অনেক কিছু না তৈরি করে এটাকে আমি রিউজ করব, আর এটাকে আমি কিভাবে নতুন করে বানিয়ে নতুন ডিজাইন করে বানিয়ে তুলব আর সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকের আমার এই ফেলে দেওয়া চুড়িগুলো আমি গুছিয়ে রেখেছি, জানো তো, আমার মানে ফেলে দিয়েছিলাম, তারপরে আমি না উঠিয়ে রেখেছি, না কিছু কাজে লাগানো যাক, এগুলোকে ফেলে দেওয়ার থেকে কিছু কাজে লাগালে একটা কাজ হবে, তো যার জন্য আমি এগুলোকে রেখে দিয়েছিলাম। চলো আজকে কিভাবে কি কাজে লাগাই তো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো চলো ঝটপট করে নিই। এই দেখো, অনেক সময় ফেলে দেওয়ার জিনিসগুলো অনেক কাজে লাগে, তো আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু এক এক সময় এই এই জিনিসগুলোই অনেক কাজে লেগে যায়। তো চলো আমি ওকে কী কাজে লাগাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে পুরনো চুড়িগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই বড় চুড়িটাকে আগে আমি একটা কাপড় এরকম দুই ইঞ্চের মতন কাপড়গুলো কেটে নেব আন্দাজ মতন, কেটে এটাকে ফেভিকল বা গ্লু দিয়ে চিপকে নেব।
তো দেখো বন্ধুরা, আমার চুড়ি একবারে রেডি হয়ে গেছে, চুড়ির সেট, ব্যাঙ্গেল সেট খুব সুন্দর লাগছিল দেখতে, আমি পরে তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো নতুন একটা ব্লগ ভিডিও বা ক্রাফট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।